Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো তোমরা আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর এই যে চা নিয়ে বসেছি, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, চা বসালাম আর চা খেলো না, বললো সময় নেই, আমাকে এখনই বেরাতে হবে। তো চলো চাটা খেয়ে নিই। আর এই দেখো বিশাল পরিমাণে রোদ্দুর উঠে গেছে বাইরে। তো এখনো মশারি ফশারি টাঙানো আছে, খোলা হয়নি, কেননা মেয়ে ঘুমাচ্ছে। দেখো এদিকে দেখো মশারি টাঙানো আছে, মেয়ে সাইডে ঘুমাচ্ছে। চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে রেডি হবো, রেডি হয়ে দোকানে যাব। আর মেয়ের জন্যে পাউরুটি আনা আছে, ও ডিম দিয়ে করে খেয়ে নেবে ডিম টোস্ট। তো চলো, তো সকালবেলা দেখো অল্প করে মুড়ি নিয়েছি আর এই যে চা, কেননা এখন যদি না একটু চা দিয়ে কিছু খাই তাহলে আর 12টা পর্যন্ত কিছুই খাওয়ার সময় হয় না, তো তাই জন্য একটুখানি মুড়ি খেয়ে নিচ্ছে চা দিয়ে।
বাড়ির চারপাশটা দেখো পুরো সবুজে ঘেরা। এমন দেশটি খুঁজে পাবে না কোথাও তুমি, সকল দেশের সেরা। ঠিক আছে, পুরো সবুজ সবুজ জিনিস দেখলেও ভালো লাগে। তো চলো ঝটপট চলে যাই দোকানে। দোকানের কাজটা আর তোমাদের শেয়ার করছি না, রোজ দিন করা সম্ভবও না। আর এটা হচ্ছে আমাদের কৃষ্ণ মন্দির। তো দেখো আমি বাড়ির কাজটা সেরে দোকানে চলে এসেছি। আর দোকানে এসে একটু মনটা সত্যি খারাপ হয়ে গেল। দোকানের সামনে অনেক কুকুর বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। সবাই মিলে দোকানের সামনে খেলাধুলা করে, ঠিক আছে, দেখতে বেশ ভালোই লাগে। তো আজকে হঠাৎ একটা গাড়ির মধ্যে চাপা পড়ে আর কি একটা কুকুর বাচ্চা মারা গেল। এত খারাপ লাগছিল দেখে, কি বলবো। মরে গেছে।
ফেলে দেবে না
মরে গেছে?
মরে আরে ও এইদিকে চলে গেল, ঘুরে এসে আমার চাকার তলায়।
কোথায় লাগলো? কোথায় চাপে পড়েছে? মাথার দিকে?
হ্যাঁ, মনে হয় মাথায় মনে হয় লেগে।
না না, পেটে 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 লেগেছে,
পেটে লেগেছে, পেটে লেগেছে না মাথায় লেগেছে?
পেটে লেগেছে, ওই জন্য মুখ দিয়ে রক্ত বেরাচ্ছে।
গাড়ি এখান দিয়ে।
হ্যাঁ, ওই যে চাকাটা দেখা যাচ্ছে ওই যে মাটি। হ্যাঁ,
না না, সবাই ভালো।
আরে বেরিয়ে গেল তখন চালুকে বললাম তুলে।
বাচ্চাগুলো এত এ করতো, সবাই ভালো আছে, হ্যাঁ,
হ্যাঁ, সবাই ভালো আছে।
ঘাড়ে লেগেছে,
সুন্দর যত্ন করে সব বড় হলো।
দোকান থেকে আমি চলে এসেছি আর এসে ঝটপট করে রান্না শুরু করেছি। তো বাড়িতে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু আসবে, আর গাড়ি খারাপ হয়ে গেছে, তাই জন্য সব গাড়ির কাজ করাচ্ছে মিস্ত্রি। সবাই খাওয়া দাওয়া করবে, মানে বাড়িতে আসতেও পারে আবার নাও আসতে পারে, খাবার নিয়ে যাবে। যাই হোক, তো তাদের সবার জন্য রান্না করছি। তো কি করছি না করছি দেখো, একটু তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তাই এত তাড়াহুড়োর মধ্যে সবটা শেয়ার করা সম্ভব না, ঠিক আছে? তো চলো, ভাত হয়ে গেছে আর সব ছড়ানো রয়েছে, তাড়াহুড়ো করে রান্না করছি। মেয়েও আমাকে সাহায্য করছে, তো মশলা করছে ও, কি বলছে। তো চলো।
তো এখন বাজে 12:30 থেকে 12:45। তো এখন বাড়িতে এসে রান্না করাটা অনেক রকমের অনেক অনেক টাফ ব্যাপার। তাও মেয়েকে বলেছিলাম, মেয়ে আলু টালু কেটে দিয়েছে, মশলা করে দিচ্ছে, আর আমি একসঙ্গে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাত ডাল সিদ্ধ হয়ে গেছে, আর মাংসটা একটু ম্যাগনেট করছি, তারপরে আর কি আলু ভাজা হলেই মাংসটা বসিয়ে দেবো। মাংসর তরকারি করে নেব সবার জন্য। আর তোমাদের দাদাভাই তো মাংস খায়ই না, তো তার জন্য আবার ডিমের তরকারি বানাতে হবে। আর ভাজাভুজি কিছু তো করতেই হবে, মেয়ে ভাজাভুজি ছাড়া খায় না। দেখি আজকে কি বলে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তো এতটা তাড়াহুড়ো করে মানে একদমই সম্ভব হচ্ছে না। তো চারজনের মতো খাওয়া দাওয়া করবে, আবার আমরা বাড়ির সবাই আছি, বাড়ির সবাই বলতে বাড়িতেও তিনজন, ঠিক আছে। 1 কিলোর মতো মাংস নিয়েছি, তো আগে ওদেরকে দিয়ে দেবো, তারপরে যা থাকে আমরা বাড়িতে আর কি খাবো। তো একটু টক দই, হলুদ, নুন আর সর্ষের তেল দিয়ে মেখে রাখছি। আলুটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে আর মশলাটা কষাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো রান্না করার পরেই, রান্না শেষ হয়নি তার মধ্যেই তোমাদের দাদাভাই চলে এসেছে সবাইকে নিয়ে। তারপরে রান্না শেষ হওয়া মাত্রই সবাইকে খাবার টাবার দিয়ে দিলাম, প্যাকিং করে ধরে নিয়ে চলে গেল। তো ওখানে গিয়ে খাবে আর কি, যেখানে গাড়ির কাজ টাজ করাচ্ছে। তাই জন্যে ভিডিওটা আর করা হয়নি। তো একেবারে চলে এলাম সন্ধেবেলা। মেয়ে বলছে যে মা একটু এগরোল করে দেবে, মাংস তো আছে, তাহলে চিকেন দিয়ে একটু চিকেন রোল করে দেবে। তো দেখো চিকেন রোল করার জন্য এ করেছি। তোমাদের দাদা ভাইয়ের জন্য কটা একেবারে পরোটা বানিয়ে নিচ্ছি, 3টে কি 4টে পরোটা কিংবা লুচি যা হোক বানিয়ে নিচ্ছি। আর মেয়ের জন্য হচ্ছে একটা এগ রোল বানিয়ে দিচ্ছি চিকেন দিয়ে। তো রাতে আবার কখন করব, একেবারে করছি। তো এখন আমি দোকানে যাব, তো দোকানে যাব সেই জন্য একেবারে করে দিয়ে যাচ্ছি, মেয়ে খাবে। আর রাতে দেখি ও কি খায় না খায় আমি বলতে পারছি না। আপাতত সন্ধ্যের টিফিনটা করে দিয়ে দোকানে যাই, তারপরে এসে রাতেরটা শেয়ার করব। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে এগরোলটা বানিয়ে দিয়ে দিই। তো দেখো হয়ে গেছে। আর এই যে চিকেনগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিল, মানে চিকেন কষা ছিল রেখেছিলাম, সেখান থেকে মাংসগুলো একটু করে ছাড়িয়ে নিয়ে বললো মা একটু ফ্রাই করে দাও। তারপরে কড়ার মধ্যে একটু ফ্রাই করে দিলাম। আর ডিম দিয়েই এগরোল করেছি, তার মধ্যেই শসা, পেঁয়াজ আর চিকেন আর সস সব দিয়ে আর কি রোলটা বানিয়ে দিচ্ছি।
তো একেবারে চলে এসেছি দোকানে। আর দোকানের সামনে দেখো কুকুররা কীরকমভাবে খেলাধুলা করছে আর রাস্তার মধ্যে দৌড়াদৌড়ি করছে, সেটাই একটু শেয়ার করছি। কিন্তু আগে করা হয়নি, যেহেতু একটা কুকুর মারা গেছে তো খুব মনটা খারাপ। তো এরাও কিভাবে রাস্তার মধ্যে দৌড়াদৌড়ি করছে দেখো।
পা জড়িয়ে ধরবে,
এই কি দিলে? হায় হায়,
কড়মড় করে খাচ্ছে। খা খা, খেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যা।
আমার কাছে কিছু নেই, আমি চিড়ে নিয়ে যাচ্ছি কালকে।
খালি গাড়ি রেতে এতে ঘুরছে।
এ আবার খুঁজছে, মা খুঁজছে,
সেদিনকে বিস্কুট দিয়েছি, মা খেয়ে নিচ্ছে। আরে কি রে, বাচ্চাদেরও দে, তুইও খা।
এ আবার খুঁজছে।
কালকে আমার জুতো, পরশু দিন আমার জুতো নিয়ে চলে গেছে জানো।
এ আমার পিছনে, এই দেখো পিছনে আমার দুটো একটা হাওয়াই, পিছনে হাওয়াই চটি আছে, হাওয়াই চটি ওই ফিতের ওখানটা একটুখানি আংটাটা ইয়ে হয়ে গেছে।
খেলে খেলে ওই খেলে খেলে দেখো, এইটার থেকে এইটা বড়,
আর আমার তো জুতোর সুতো আছে,
আর যেটা এ হলো না, ওটা একটু বড় ভালো বেশ এ ছিল।
সেটা আরো ভালো।
ভালো ওই কুর্তাটা ভালো ছিল, জুতোর সুতো ছিল ওই দিয়ে না আটকে রেখে দিয়েছে। আমি জাস্ট ওইখানে খোয়া ফেলেছি।
তো দেখো সন্ধ্যাবেলা, দুপুরবেলা শোয়া হয়নি, সন্ধ্যাবেলা দোকান থেকে এসে আর ভাল লাগছে না, একটু শুয়ে পড়েছি। আর ওদিকে আকাশ ডাকছে,
ঝনঝন ঝনঝন করছে।
হ্যাঁ, সরস্বতী পুজোয় বৃষ্টি হয়নি, সরস্বতী পুজোর পরের দিনকে বৃষ্টি শুরু হয়েছে। আর সকালবেলা থেকে আজকে মনটা একটু খারাপ, কুকুরটা ওরকম মারা গেল। সারা দিন রাত আমার দোকানের সামনে খেলা করছে, আর ব্যাস গাড়ি চাপা পড়ে মারা গেল। এত খারাপ লাগছিল দেখে, কি বলবো। তা চলো এবার খাবার দাবার বানাতে হবে, কি আর করবো। একটু রেস্ট নিয়ে নিই। আজকে দুপুরে ঘুমানো হয়নি, ভিডিও এডিট করছিলাম, ভিডিও দেখছিলাম বন্ধুদের। আর এদিকে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো চলো আর রেস্ট নিয়ে লাভ নেই, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে খাবার বানিয়ে খাবার করে শুয়ে পড়বো। চলো টাটা। আর বৃষ্টির আওয়াজ পাচ্ছ তোমরা বলো?
এবার পাবে।
ওই যে আকাশ ডাকছে, বৃষ্টিটা সবে শুরু হয়েছে, সবে মনে হচ্ছে জোরে হবে, ভালোই জোরে হবে। তো চলো।
তো কীরকমভাবে বৃষ্টি হচ্ছে সেটাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর খাবার দাবার কি বানালাম কি খেলাম সেটার ভিডিও করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, শরীরটা ভালো লাগছে না আর মনটাও একটু খারাপ, তো নিয়ে সারাদিন তো যুদ্ধের মতো কাজ চলেই যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করো, আর বন্ধুদের কাছে শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর মধ্যে, কেমন? তো চলো টাটা।